সত্যি বলো না, কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে? তুমি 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 শুধু।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পাগলির মতন লাগছে, ঘুম থেকে এই উঠলাম, চিরুনি টিরুনি কোনো কিছুই করিনি, ফ্রেশ ট্রেশও হয়নি, ব্রাশ আরও কোনো কিছুই করিনি। তো যাই হোক, আজকে কিন্তু আমার বাড়ির পাশে রথ প্রতিযোগিতা হবে। তো আমার মামার বাড়ি থেকে আরো অনেকে আসছে। আজকে দুপুরে বেশ জমিয়ে খাওয়া দাওয়া আরও হবে, ঘোরাঘুরি হবে, বিকেলে প্রচুর আনন্দ করবো। দুদিন ধরে এখানে হবে অনুষ্ঠান, আরও আজকে হবে, কালকে হবে। তো যাই হোক, আজকে সারাদিন আমার কেমন কাটে খুবই তো enjoy করে কাটাবো দিনটাকে। তো আমার কেমন কাটে ওরাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু কেউ ভিডিওটা একটু স্কিপ করো না, কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো দেখতে থাকো।
এই যে দেখো আমার মামার বাড়ি থেকে সবাই চলে এসেছে, মানে সব মামিরা এসছে, তিনজন মামি আর মামা দিদা বোন ভাই সবাই এসছে। তো যাই হোক, এইখানে না আমার ভাই শুধু মোবাইল নিয়ে নিয়েছিল, মানে মামার ছেলে। তো মামি বললো ওকে একটু খাইয়ে দিতে, ও জামা আরো খুলে দিতে, সবকিছু করে দিয়েছি। আর এইদিকে দেখো মোবাইলটা যে রেখেছিলাম কিভাবে পড়ে গেল, ওপর থেকে নিচে পড়ে গেছে। এমনিতে চার্জে বসালে আমার নিচে একটা তাক আছে, ওইখানে বসাই, কিন্তু ভাই আরে কোথায় উঠবে টুটবে মোবাইল টোবাইল দেখবে বলে পুরো ওপরের তাকে বসিয়েছিলাম, পড়ে গেছে ওপর থেকে নিচে দিয়ে ওপরেও ভেঙে গেছে, মানে গ্লাসটাও ভেঙে গেছে, মানে ভেতরটাও ভেঙে গেছে। মানে পিডিয়া না ডিসপ্লে না কি থাকে তা জানি না। এর আগেও আমার এরকম হয়েছিল, আহ কাকুর মেয়ে বোন ও ফেলে দিয়েছিল মেঝেতে, তো ভেঙে গেছিলো, দেড় হাজার টাকা বাঁচ গেছিলো। তো এইবারে মোটামুটি কোনো এখন বর্তমান কোনো প্রবলেম হচ্ছে না।
হ্যাঁ, সেটা কি জিজ্ঞেস করে সেটা ছড়ি তোকে মারা হয়।
তো ভাবছিলাম মোবাইলটা আর কিছুদিন চালাবো, মানে প্রবলেমেরই শেষ নেই। তো যাই হোক, তারপর এই দিকটায় দেখো আমার তিন মামিমা মিলে, এখানে দুজন মামিমা আছে আর একজন মামিমা, ও বেশি কাজ টাজ করতে চায় না, মানে বড় মামিমা, ও শুধু বসবে। আর এই দিকটায় দেখো ভাইকে মোটামুটি আমার দায়িত্বে রেখেছে যে ওর সঙ্গে সঙ্গে থাকতে। এই যে পুতুলটা দেখতে পাচ্ছ, ও যখন থেকে এসছে এটাকে দেখতে পেয়ে গেছে, মোটামুটি একে মোটামুটি হাতছাড়া করেনি, যেখানেই যাচ্ছে ওকে ঘুমালেও ওকে পাশে নিয়ে ঘুমাচ্ছে এইরকমই। তো তারপর যখন বাড়ি গেছিল, এই ভিডিওটা তো একদিন মতন আগে যবে শুট করেছি তবে তো আর আমি এডিটিং করে দিতে পারবো না। তো যবে বাড়ি গেছিল তবেও বলছে যে এইটা নিয়ে যাবে। তো এটা কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড আমাকে গিফট করেছিল। আমি বললাম যে এটা আমাকে গিফট করেছে, আমি কেন দিতে যাবো? তখন আমার বড় মামিমা বলছে যে তোকে গিফট করেছে তো কি হয়েছে, তুই আবার তোর ভাইকে গিফট করে দিবি, এটা হয়? তো গিফট তুমি তাহলে একটা কিনে দাও, ওকে গিফট করো ভাইকে, তো আমি কেন গিফট করতে যাবো? এমনি দোকান থেকে হলে হয়তো ঠিক আছে, ওর প্রতি কোনো মায়া দয়া কোনো কিছু নেই, আমি দোকান থেকে কিনে দিয়ে দেবো। কিন্তু এটা আমার কতটা এর প্রতি মায়া রয়েছে, আমার বেস্ট ফ্রেন্ড আমাকে গিফট করেছে টেডি ডেতে, এটা আমি দিব না কি কোনোদিনও দিব না। যাই হোক, তারপরে দেখো মামিমা আরো চিকেন রান্না করেছিল, আরো অনেক কিছু ভাজা ভাজি আম টাম অনেক কিছুই ছিল।
তো ওইগুলো দিয়েই কিন্তু লাঞ্চটা কমপ্লিট করেছি। তারপরে মামা ফোন করছিল, ভিডিও কল করছিল, দেখছিল সবাই একসঙ্গে বসছি। তো তারপর কিন্তু মামি বলছিল ভাইকে একটুখানি ঘোরাতে এখানে নিয়ে আসতে, তো নিয়ে এসেছিলাম। তারপর দেখো ও বা ও মা, তার মা আরও এসেছিলো, এই যে দেখো মামিমা আরও এসছে। তারপর ও তার মাকে বলছে যে আমাকে এইটা এনে দাও, তো ওর জন্যই দোকানদার বললো বেশি দাম, তারপরে কম করতে বললো, মোটেও কম করবে না। ওইটাই কিন্তু ও নিয়েছে। তারপরে আমরা সবাই মিলে এখানে চলে এসেছিলাম ফুচকা খাবো বলে, ফুচকা খেয়েছি। আর এই দোকানটা কিন্তু আমাদের গ্রামেরই, তো অন্যান্য দোকানদার যে এসছে, এবার দশ টাকা কটা ফুচকা দিবে তার ঠিক নেই, তারপর কেমন টাইপের ফুচকা টেস্ট করবে সেটাও জানি না, ওই জন্য কিন্তু চেনা জানা দোকানেই খেয়েছি।
এই যে রেডি হচ্ছি, এখনো কিন্তু ফুল রেডি হইনি, মাথাটা আঁচড়ানো হয়নি, মাথাটা আঁচড়াবো।
দিকটাই দেখো পুরো রেডি হয়ে গেছি। আর মামিমা আরো একটুখানি পর আসবে, আমি ভাই আর বোন তিনজন মিলেই কিন্তু এখন যাচ্ছি। আর ভাইকে ছোট্ট একটা টিপ পরিয়ে দিয়েছি। আর ভাইকে বলছিলাম হাই কর, ও তো ক্যাবলা মতন যখন ছোট ছিল তখন ভালো ছিল, এখন দেখো কেমন ক্যাবলা মতন হয়ে গেছে। তো যাই হোক, ও মোটামুটি দু হাতেই হাই করে দিল। তারপর এখন অন্ধকারে যাচ্ছে। আর আমার বাড়ি থেকে কিন্তু বেশি দূরে নয়, সব ফ্রেন্ডদেরও কিন্তু আমি ডেকেছিলাম, বাট কার শরীর অসুস্থ, কার বাড়িতে পুজো, তো এরকমের জন্যই কিন্তু আসেনি কেউ। আর কাকুর মেয়ে আরও ও তার মামার বাড়ি চলে গেছে, মামার বাড়ি থেকে এলে কিন্তু আসবে, ওই জন্যই কিন্তু বোনেরা এসেছিলো, ভাইরা এসেছিলো, ওদের সঙ্গেই ঘুরছিলাম। আর এই যে দেখো এখানে রথগুলো দেখো, আর আমার সব থেকে বেশি কোনটা ভালো লেগেছে সেটাও তোমাদেরকে বলবো, তোমরা ভালো করে দেখো। তো এখানে মানে মোবাইলে কি আর সবটা কি ভালো করে বোঝা যায়, কিন্তু আমার কিন্তু দুটো roth ভীষণই ভালো লেগেছে, বড় রথের মধ্যে একটা, ছোট রথের মধ্যে একটা। আর এই দিকটাই কিন্তু ভাইকে হাতে হাতে ধরেছিলাম, তার কারণ হচ্ছে ও শুধু এদিক ওদিক পালাচ্ছে আর শুধু বলছে এটা নেবো ওটা নেবো, পাগল করে দিচ্ছে। ওর জন্যই বলছিলাম যে ওকে নিয়ে আসবো না।
ওর মা বললো একটু নিয়ে যাও, একটুখানি ঘুরিয়ে আবার ছেড়ে দিয়ে যাবে, তো ওর জন্য একটুখানি দেখিয়ে তারপর ছেড়ে দিয়ে আসবো। তারপর কিন্তু আমি আর বোন দুজন মিলে ঘুরবো। তাছাড়াও একজন এসছে, তো ওকেও দেখাবো। এই দিকটাই দেখো আহ ছোট ছোট রথগুলো আছে, এই রথগুলোর মধ্যে এই যে দেখো কলা পাতার মতন করে আছে না, এইটাই কিন্তু আমার বেশ ভালো লেগেছে।
ও ভাই দশ টাকা করে এটা নিবি? দে পয়সা দে।
ভাই পাগল করে দিচ্ছিল, ওর জন্যই বললো ওইগুলো খাবে, তো ওইগুলো একটা এনে দিলাম। তারপরে এই যে এখানে দাঁড়িয়ে আছি, ভীষণ ভিড়ও হয়েছিল আর কি গরম লাগছিল কি বলবো। এই গরমের মধ্যে আমি একটা রিলস করেছিলাম, তো ওইটাতে আমাকে একজন কমেন্ট করেছে যে তুমি মেকআপের স্প্রে মেরেছো স্কিনটাকে গ্লো করার জন্য, এরকম একদমই নয়। যাই হোক, তারপর কিন্তু ভাইকে ছাড়তে যাওয়ার জন্য চলে যাচ্ছিলাম, তো রাস্তায় হঠাৎ দেখলাম মা মামি মামিমারা এসছে, তো বলছিল যে আইসক্রিম নিতে সবার জন্য, ওর জন্যই কিন্তু যতজন আছে আমার বাড়িতে, তো মামিমা আরও দিদা আমি ভাইটাই
বোন টোন সবার জন্যই কিন্তু আইসক্রিমটা নিলাম। তারপর বলছিল বারো ভাজি না, তো ওইগুলো নিতে, তো বারো ভাজিও নিয়েছি। আর সত্যি বলতে কি মেলায় খাওয়া দাওয়া কিন্তু প্রচুর হয়েছে, বাড়িতে ওই দিন খাইনি, এমনিতে দুপুরে মাংস খেয়েছি, চিকেন খেয়েছি, আর রাতে কিন্তু খাইনি, তার কারণ মানে মেলায় প্রচুর খেয়েছি, অনেক কিছুই খেয়েছি। তো এই দিকটাই দেখো বাড়ি চলে এসেছি, আর ভীষণ পরিমাণে গরম লাগছিল। আমার বাড়ি থেকে তো বললাম রথ বেশি দূরে নয়, খুবই কাছে, ওই জন্য কিন্তু বারে বারে বাড়ি আসছি আর ওইখানে যাচ্ছি। যখন গরম লাগছে তখন বাড়ি চলে আসছি, ফ্যানের মধ্যে একটুখানি বসে তারপর কিন্তু আবার চলে যাচ্ছি। তো এখনো পর্যন্ত কিন্তু বোন তার মামার বাড়ি থেকে আসেনি, আর বলছিল আমাদের সঙ্গে ঘুরবে। ওর ওর মামার বাড়িতে বিপত্তারিণী পুজো ছিল, ওর জন্যই কিন্তু গেছিলো। তো যাই হোক, তারপর বাড়িতে একটুখানি রেস্ট নিয়ে আবার কিন্তু চলে এসেছি মেলাতে। এই যে দেখো এইখানে আলুর যে এইগুলো কি বলতো, চিপস নাকি স্প্রিং নাকি একটা বলে, মেলাতে মোটামুটি যেখানেই যাই আমি তো খাই। আর এখানে কিন্তু বেশ ভালো করেছিল, সিরিয়াসলি বলছি। এর আগের বারে বালিঘাটে মেলাতে খেয়েছিলাম, খুব ভালো লাগেনি, ওই জন্যই ভাবছিলাম যে এরপরে কোনো মেলা গেলে আর খাবো না, কিন্তু এখানে এত ভালো লাগলো খেতে না, এরপর কিন্তু কোনো মেলা গেলে অবশ্যই কিন্তু খাবো। এই যে দেখো এই রথটা ছোটগুলোর মধ্যে কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আর একবার শেয়ার করে দিচ্ছি, তার কারণ হচ্ছে আবারও একবার এলাম মেলা দেখতে, মানে দু তিনবার করে আসছি, আর যেহেতু বাড়ির পাশে ওর জন্যই। আর এই ভিডিওটা যদিও আমি করিনি, আমি কিন্তু তিনজনকে ডেকেছিলাম, হানিকে ডেকেছিলাম, হানির শরীর অসুস্থ, তারপর কুচুকে ডেকেছিলাম, কুচুর বাড়িতে পুজো, আর চন্দনকে ডেকেছিলাম, ও কিন্তু এসেছিল। ওকে বলছিলাম যে তুমি আসো মেলা দেখতে, আবার বাড়ি চলে যাবে, মানে আমার বাড়িতে কিন্তু ডাকছি না, তো ওই কিন্তু ভিডিওটা করে দিয়েছিল। তো যাই হোক, তারপর এই দিকটাই দেখো একজন দাদা তো আমাকে বলছিল কি খাবি আয়, আমি বললাম না না কিছু খাবো না। বলছে তুই ফুচকা খাবো, বললাম না। বলছে বারো ভাজি খাবো, বললাম না। তো এটা খা সেটা খা, আমি কোনো কিছুই খাবো না। তারপর বলছে ও পকোড়া খাবো, বললাম ঠিক আছে চলো না, চিকেন পকোড়া খেতে ভালো লাগে। দিয়ে বলছে হ্যাঁ, আমি বললাম ঠিক আছে তুমি অর্ডার দিতে যাও তারপর যাচ্ছি। তো ওর জন্যই কিন্তু চিকেন পকোড়া অর্ডার দেয়নি, ও লেগ পিস গুলো অর্ডার দিয়েছিল। আর সত্যি বলতে খেতে কি দারুণ লাগছিল বলে বোঝাতে পারবো না। পঞ্চাশ টাকা নিয়েছে এক একটা, দুজন ছিলাম বলে দুজনকে এনে দিয়েছে। আর ওইখানে খেতে পারিনি, বাড়ি নিয়ে চলে এসেছিলাম, বাড়িতে বসে
ওই ক্লিপ গুলো দাও দেখি, ওই বোন ওই ক্লিপ গুলো দাও। কি এটা এক পাতা কুড়ি না কি মানে?
ক্লিপগুলো না বেশ ভালো লাগছিল, ওর জন্যই কিন্তু নিয়েছি, দামটাও বেশি নিয়ে নিয়েছে। তারপর কিন্তু এই দিকটায় গাছ আরো কি আছে ওইগুলোই দেখতে এসেছিলাম। আমি কিছু নিইনি, আমার দাদা অ্যালোভেরা গাছগুলো নিয়েছে। যাই হোক, এই দিকটাই দেখো একজনকে দেখাবো, এই যে দেখো চটপটি খেয়ে যাচ্ছে, ওর অজান্তেই ভিডিওটা করে নিয়েছে। আমাকে বলছিল চটপটি খাবে যদি এসো, আমি বললাম না না এমনি অনেক কিছু খেয়েছি আর পেটের মধ্যে কিছু ঢুকবে না। তো এই দিকটাই দেখো আমার মা আরো জিলাপি, তারপরে পেঁয়াজি আরো নিচ্ছিল, এইগুলো আবার বাড়ি গিয়ে খাবো। তাহলে ভাবো এত কিছু খেয়েছি কি বলবো, এখনো শেষ হয়নি কিন্তু ভিডিওটা এখনো আছে, এরপরও কিন্তু অনেক কিছু খাবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো যাই হোক, তারপরে কিন্তু বাড়ি চলে এসেছি, বাড়ি থেকে একটুখানি বেরিয়েছি তো বারান্দার দিকে, ওইখানেই দেখছিলাম যে কতজন আসছে কি কি ব্যাপার। এই যে দেখো খুবই কাছে কিন্তু, তো অন্ধকার বলে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, তারপর এই যে দেখো বাড়িতে একটুখানি রেস্ট নিয়ে ফ্যানের মধ্যে শুয়েছিলাম, ফ্যানের তলায়। তো তারপর কিন্তু আমি মা দুজন মিলেই যাচ্ছি, আর পেছনে মামিমা ছিল আর দিদা ছিল। তো এসে এই যে পাশে বসছে কিন্তু আমার দিদা নয়। তো তারা তো মোটামুটি খিচুড়ি আর নিয়ে খেয়ে দিয়ে চলে গেছে বাড়ি। আমি কিন্তু বোনরা এসেছিল বোনে, বোনেদের সঙ্গে বসছিলাম। এই ভিডিওটা কিন্তু বোনই করে দিয়েছিল। আর এখানে খিচুড়ি খাচ্ছিলাম। এমনিতে কিন্তু খিচুড়ি খেতে ভীষণই ভালো লাগে, একবার কিন্তু নিই না, একবার খেয়ে নিই, তারপরে আবারও দু তিনবার করে নিই। কিন্তু এইখানে খিচুড়ি একদমই ভালো লাগেনি, ওর জন্য কিন্তু একবারও মানে খেতে পারিনি, ফেলে দিয়েছি। তো যাই হোক, তারপর এই দিকটা দেখো মানে ব্যাকগ্রাউন্ড থেকে আওয়াজ আসছিল বলে সবই মিউট করে দিয়েছি, ওই জন্য আমি কি বলছিলাম আমি নিজেও জানি না। আর এইখানে না গ্লাসটা না আমার বেশ ভালো লাগলো, ওই জন্যই ভাবলাম চলো নিয়ে নিই। আর মা বলছে তুই প্লাস্টিকের জিনিস নিয়েছি, প্লাস্টিকের কিছু দাম আছে, তো এইরকমই বলছিলাম না বেশ ভালো লাগছে, ওতে আমি জল খাবো, ওই জন্যই কিন্তু নিয়েছি। তো যাই হোক, তারপর এই দিকটায় দেখো অনুষ্ঠান হচ্ছে। অনুষ্ঠান না তেমন কেউ দেখছে না, ওর জন্য কিন্তু আমরা পালিয়ে গেলাম। আর এই যে ভীষণ পরিমাণে গরম লাগছিল বলে এই যে লস্যি খাচ্ছি। আর আজকের ভিডিওটা এইটুকুই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিয়ে দিও। নেক্সট ব্লগ দেখতে কেউ মিস করো না। আজকের মতো সবাইকে টাটা।